উপজেলা পর্যায়ে স্টেডিয়াম করার কোনো বিধান নাই, কিন্তু আমরা করেছিলাম, জিমনেশিয়াম করে রেখেছি, কিন্তু তখন আপনাদেরকে বুঝতে দিই না কেন করেছি। এটা আরো 50 বছর পরে বুঝবেন কেন এগুলো তখন করেছিলাম। এই রাস্তায় আমরা ওই কাদাতে পড়ে যাইনি এমন কোনো দিন ছিল না। তখন থেকে আমার স্বপ্ন ছিল, যদি কোনোদিন সুযোগ হয় এই রাস্তাটা পাকা করব। এরপরে একবার, দুইবার, তিনবার বিবর্তনের মধ্যে দিয়ে এটা এখন রোডস অ্যান্ড হাইওয়ের সড়ক, কিন্তু এটা 4 লেন হবে খুব শিগগির ইনশাআল্লাহ। এটা হবে port connecting road number 1। তবে এখন একটা পোর্ট কানেক্টিং রোড হচ্ছে, যেটা আমি আমার একটা অবজারভেশন আমি উপদেষ্টাকে দিয়েছিলাম, জাপানি অথরিটিকে দিয়েছি। সেটা হচ্ছে 13,000 কোটি টাকায় 27 কিলোমিটার রাস্তা বানাচ্ছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল রাস্তা, অথচ লোনটা আমাদের ঘাড়ে থাকবে। আপনারা অঙ্কে হিসাব করে দেখেন, প্রতি কিলোমিটার 500 কোটি টাকার বেশি যায়। ফ্লাইওভারের মতো করে মহেশখালী মাতারবাড়ি থেকে জলাভূমির উপরে এই ইলিশিয়ার পিছনে, বদরখালীর পিছনে, বিভিন্ন জায়গায় সামুদ্রিক ল্যান্ড, সোয়াম্প ল্যান্ডের উপরে এলিভেটেড ওয়েতে 6 কিলোমিটার হবে, বাকি 6 কিলোমিটার মাটি দিয়ে হবে, যেটাতে আবার ওয়াটার ব্যারিকেড হবে, সেজন্য এনভায়রনমেন্টাল হ্যাজার্ড হবে এবং উপকূলীয় বিভিন্ন প্রজাতির এমনকি বিলুপ্তিও সাধন হয়ে যেতে পারে। সেটা আমি নিরুৎসাহিত করতে চেয়েছিলাম। এক্সিস্টিং রোডটাকে ওয়াইডেনিং করে চকরিয়ার সাথে লাগানো, এখানে ঈদমণি থেকে এইটা যেহেতু পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, আমি এটার নাম দিয়েছিলাম এবিসি রোড, আনোয়ারা, বাঁশখালী, চকরিয়া রোড। সেটা তখনই 52 কিলোমিটার করেছিলাম, কারণ 50 কিলোমিটার রাস্তা শর্ট হয় কক্সবাজারের সাথে যাতায়াতে। কিন্তু উদ্দেশ্য ছিল আমার মহেশখালী ব্রিজ সহ মহেশখালী পোর্টের। তখন এই মহেশখালী পোর্টের কনসালটেন্সিটা আমরা করেছিলাম 14 কোটি টাকা ব্যয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। আমার বাসায় বসে চোখ এবং মগনামা ঘাটে বসে কক্সবাজারের বিভিন্ন জায়গায় এই কনসালটেন্সিটা আমি সহ স্টাডি হয়েছে। আমরা 2006 সালের মধ্যে সাইট সিলেকশনের রিপোর্টটা আমরা গ্রহণ করি। তখনকার পোর্টের নাম দেওয়া ছিল সোনাদিয়া রোড, সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর। কিন্তু 2007 সালে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তার টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল যেটা সার্ভে হয়, একই কনসালটেন্ট সেটা করেছে, Japan Pacific international consultant নামে।
তারা সাইট সিলেকশনটা ফাইনাল করেছে, আমরা জানতাম কোথায় হবে, কিন্তু তিনটা দেয়া হয় স্পট অল্টারনেটিভ, এটা হিরন পয়েন্ট, সোনাদিয়া এবং ইনানি। তো তার মধ্যে নাম্বার 1 ক্রাইটেরিয়াতে ঠিক হয় সোনাদিয়া পশ্চিমে গভীর সমুদ্র বন্দর হবে। সেটা তখনকার একজন উপদেষ্টা ছিলেন মতিন সাহেব, তিনি অ্যাকসেপ্ট করলেন। তারপরে আওয়ামী লীগ সরকার আসার পরে একটা এক লাইনের আইন করা হলো, আর কোনো গতি পেল না। তারা চায়না সরকারের সাথে কথা বললেন এটা টার্নকি ভিত্তিতে এই পোর্টটা করার জন্য, কিন্তু আরেকটি দেশের আপত্তিতে সেটা আর আলোর মুখ দেখলো না। কিন্তু আমাদের সৌভাগ্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভূমিকে প্রাকৃতিকভাবে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা করে দিয়েছে, কারো তো কিছু করার নাই। কুতুবদিয়ার পশ্চিমে, আমি ওখানে তখনও বক্তৃতা দিতাম, মাতারবাড়ির পশ্চিমে, মহেশখালীর পশ্চিমে, এখানে গভীর সমুদ্র বন্দর হবে বাংলাদেশের রাজস্ব উপার্জনের জন্য। এই রোড এবং এই পোর্ট দুইটা বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমি